আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি। এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের চাটনিটি খেতে অসম্ভব মজার হয়ে থাকে আর তৈরি করা খুবই সহজ। এছাড়াও এই চাটনিটি তৈরি করে রোদে দেওয়ার ঝামেলা বা ফ্রিজে রাখার কোনো ঝামেলাই করতে হবে না, আপনি বাইরে রেখে খেতে পারবেন অনায়াসে। এই চাটনিটি এমনিতেও খেতে মজার হয়ে থাকে, এছাড়াও ডাল ভাতের সাথে খেতে আরও বেশি মজার হয়ে থাকে। খুব অল্প সময়ে ঝটপট এই চাটনিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই কীভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি তৈরি করে নেওয়া যায়। আচার তৈরির জন্য এখানে আমি এক কেজি পরিমাণে টক কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিব। ফিরে আসছে আমগুলো কেটে নেওয়ার পরে আমগুলো খোসা ছাড়িয়ে আমি কুচি করে কেটে নিয়েছি। ঠিক যেমনটা আলু ভাজি কেটে নেয় আমি ওইভাবে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে একটু বড় সাইজ করেও কেটে নিতে পারেন বা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। কুচি করে কেটে নিলে আমগুলো সহজে সিদ্ধ হয়ে যাবে, এজন্য এভাবে কেটে নিয়েছি। এখন চলে যাব আচার তৈরি করার জন্য। তবে আচার তৈরির আগে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো একটি প্যানে দিয়ে নিয়েছি এক চা চামচ ধনে, দিয়ে নিয়েছি এক চা চামচ জিরা, দিয়ে নিয়েছি এক চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে নিব কয়েকটা এলাচ, দিয়ে নিব কয়েক টুকরা দারচিনি। দারচিনি দারচিনিগুলোকে ছোটো করে ভেঙে দিয়েছি। আর দিয়ে নিব স্বাদ মতো শুকনো মরিচ। এখন একটি শুকনো প্যানে খুব ভালোভাবে মশলাগুলোকে ভেজে নিব। একদম লো হিটে অনবরত নেড়ে মশলাগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার হালকা কালার চেঞ্জ হয়ে সুন্দর একটি স্মেল আসছে বা মশলাগুলো মুচমুচে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। অনবরত নেড়ে ভাজতে ভাজতে এক পর্যায়ে মশলা থেকে সুন্দর একটি স্মেল বের হবে এবং মশলার কালারটাও হালকা চেঞ্জ হয়ে আসবে। সে পর্যায়ে চুলাটা বন্ধ করে মশলাটাকে নামিয়ে নিব। এখন মশলাগুলোকে নামিয়ে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। মশলাগুলোকে স্মুথ করে বেটে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে যাব আচার তৈরি করতে। তার জন্য চুলায় একটি পাত্রে এখন কুচি করে রাখা আমগুলো দিয়ে দিব। আমগুলো খোসা ছাড়িয়ে কেটে নেওয়ার সময় আমি কিন্তু আর ধুয়ে নিইনি। আমের গায়ে যেন কোনো পানি না থাকে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিব চিনি। এখানে পৌনে এক কাপের চেয়েও কম পরিমাণে চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে নিতে পারেন। এখন একটি স্প্যাচুলা দিয়ে চিনি এবং আমগুলোকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু চুলাটা অন করিনি। এ পর্যায়ে এখন চুলাটা অন করে দিব। দিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচেরও কম লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচেরও কম শুধুমাত্র কালার আনার জন্য, আর দিয়ে দিব হাফ চা চামচেরও কম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর এখন দিয়ে দিব ভিনেগার। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ভিনেগার দিয়ে নিয়েছি। এখন এই সবগুলোকে নেড়ে মিশিয়ে দিব। মেশাতে মেশাতে দেখবেন চিনিটা গলে পানি বের হয়েছে। এখন ভিনেগার এবং এই পানি থেকেই আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এখানে আলাদা কোনো পানি ব্যবহার করা যাবে না। তাহলে এই আমের আম সিদ্ধ হওয়ার জন্য আলাদা কোনো পানি ব্যবহার করলে তাহলে আমের চাটনিটা দীর্ঘদিন রেখে খাওয়া যাবে না বা রোদে দিতে হবে, না হলে নর্মাল ফ্রিজে রেখে খেতে হবে। আর এভাবে সিদ্ধ করে নিলে আমের চাটনিটি বাইরে রেখে খাওয়া যাবে দীর্ঘদিন পর্যন্ত।
ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন একটি ঢাকনি দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। যেহেতু আমগুলো সিদ্ধ হতে কোনো পানি ব্যবহার করিনি, সেজন্য মাঝে মাঝে ঢাকনা খুলে আমগুলোকে একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। আপনারা চাইলে আমগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিতে পারেন, সেক্ষেত্রে সিদ্ধ হওয়ার পরে একটু হালকা ম্যাশ করে নিতে হবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো মিডিয়াম হিটে জাল করলে আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে, কেননা আমগুলো অনেক কুচি করে কেটে নেওয়া এবং চিনিগুলো যে পানি বেরিয়েছিল সেটিও অনেকটা কমে গিয়েছে বা শুকিয়ে গিয়েছে। পর্যায়ে এখন আগের থেকে তৈরি করে রাখা ভাজা মশলা অ্যাড করে দেব। এখানে আমি দুই চা চামচ পরিমাণে ভাজা মশলা দিয়ে ভাজা মশলা অ্যাড করার পরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেবো। আর এই মেশাতে মেশাতেই আমটা অনেকটা ম্যাশ হয়ে যাবে, আলাদা করে আর ম্যাশ করে নিতে হবে না। আপনারা যদি আমগুলো একটু সাইজে বড় করে কেটে নিয়ে থাকেন তাহলে এই পর্যায়ে আমগুলোকে হালকা ম্যাশ করে নেবেন।
আমি।
যেহেতু আমগুলো কুচি করে কেটে নিয়েছিলাম তাই এভাবে মেশাতে মেশাতে আমার আমগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলাদাভাবে আর কোনো ম্যাশ করে নিতে হয়নি। আর এই দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলা থেকে নামিয়ে নিব। ভাজা মশলা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করলে ভাজা মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি গরম অবস্থাতে চাটনিটি পরিবেশন করেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চাটনির কালার এবং ফ্লেভার কতটা পারফেক্ট হয়েছে। এই চাটনি তৈরিতে যেহেতু কোনো পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ চাটনিটি ভিনেগার দিয়ে তৈরি করেছি, এজন্য এই চাটনিটি বাইরে রেখে দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন। তবে চেষ্টা করবেন চাটনিটি ঠান্ডা হওয়ার পরে কাচের জারে সংরক্ষণ করার জন্য। চাটনি বা আচার এ জাতীয় কোনো কিছু কাচের জারে সংরক্ষণ করলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। তাহলে দেখলেন তো কত সহজে কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি চাটনি তৈরি করে নেওয়া যায় খুব সহজে, এবং রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই বা ফ্রিজেও রাখতে হবে না। এভাবে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।